আসসালামু আলাইকুম আমার প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের পরিচয় করিয়ে দেব আমার খামারের প্রাণ, অর্থাৎ ব্রাউন কক মুরগির সাথে। আপনারা জানেন, মাংসের জন্য বর্তমানে এই রোস্টের মুরগির চাহিদা আকাশচুম্বী। এই ব্রাউন কক বা রোস্টের মুরগির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এদের মাংসের স্বাদ। অনেকটা দেশি মুরগির মতোই সুস্বাদু। যারা প্রোটিনের যোগান দিতে চান এবং খামার করে স্বাবলম্বী হতে চান, তাদের জন্য এই জাতটি সেরা বাছাই। এখন দেখুন আমি এদের খাবার দিচ্ছি। মুরগির সুস্বাস্থ্যের জন্য চাই ব্যালেন্স ডায়েট বা সুষম খাবার। আমি এদের নির্দিষ্ট সময়ে উন্নতমানের ফিড এবং পর্যাপ্ত পরিষ্কার পানি দিই, যাতে এরা দ্রুত বেড়ে ওঠে এবং এদের হাড়ের গঠন মজবুত হয়। খামারের সফলতার চাবিকাঠি হল স্বাস্থ্যসেবা। আমি নিয়মিত মুরগিগুলোর স্বাস্থ্য পর্যবেক্ষণ করি এবং সময়মতো ভ্যাকসিন দিয়ে থাকি। খামার পরিষ্কার রাখাটাই হচ্ছে রোগবালাই থেকে বাঁচার প্রথম উপায়। খামারের কাজে যেমন তৃপ্তি আছে, তেমনি আছে সম্ভাবনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানান। আর ব্রাউন কক মুরগির পালন সম্পর্কে আরও জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা পেজটি লাইক দিয়ে সাথেই থাকুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।